আসসালামু আলাইকুম। আপনার পছন্দের ডট বিডি ডোমেইনটি নিয়ে নিন আমাদের Hostazy থেকে। শুধু এনআইডি কার্ড দিয়ে আপনার পছন্দের ডট বিডি ডোমেইনটি আমাদের Hostazy থেকে নিয়ে নিতে পারবেন। আর আপনি যদি চান হচ্ছে dot com dot B D, dot net dot B D, dot Bangla এই ধরনের ডোমেইনগুলি আপনি সবগুলো ডোমেইন বিটিসিএল এর যেই বারোটার মতো ডোমেইন আছে সবগুলো ডোমেইন আমাদের Hostazy তে পেয়ে যাবেন। তাছাড়া হচ্ছে আদার্স ডোমেইনগুলোও আপনি পাবেন এবং ডট কম ডোমেইনের মধ্যে হচ্ছে বিশাল ডিসকাউন্ট পাবেন, যেমন হচ্ছে সাতশো পঞ্চাশ থেকে আটশো পঞ্চাশের মধ্যে ডোমেইনগুলো পেয়ে যাবেন। ডট টপ ডোমেইনগুলো হচ্ছে আপনি পেয়ে যাবেন একশো পঞ্চাশ টাকার মধ্যে। তো হচ্ছে আমরা দেখাই দিই, আপনি নর্মালি তো সবাই জানেন ডট কম বা আদার্স যে ডোমেনগুলো আছে এগুলো কীভাবে কিনতে হয়। তো আপনি হচ্ছে ডট কম ডট বিডি ডোমেনগুলো সার্চ করলে আমাদের এখানে অ্যাভেলেবেল পাবেন। জাস্ট আমি হচ্ছে দেখাই দিই, আর কেনার প্রসেস সবগুলো সেম। আমার জাস্ট হচ্ছে আমি ডট বিডি লিখে সার্চ করবো, এটা অটোমেটিক সার্চ নিয়ে নেবে। আচ্ছা, এই যে আমাদের হচ্ছে এই ডোমেনটা অ্যাভেলেবেল আছে, ডট বিডি ডোমেনটা মাত্র এখানে হচ্ছে তেরোশো আশি টাকা দেখাচ্ছে। তারপর হচ্ছে আপনি আমাদের সাথে যদি প্রাইস বেশি দেখায়, এমনিতে নর্মালি আমাদের কাছে তেরোশো টাকার মধ্যে পেয়ে যাবেন। তো আপনি হচ্ছে প্রথমে আমাদের এখানে আমাদের সাথে যোগাযোগ করবেন। অনেক সময় চোদ্দোশো পঞ্চাশও দেখাবে, তো ওটা কোনো বিষয় না। যখন হচ্ছে বিটিএলসি থেকে যেরকম প্রাইসে পাবেন আমাদের এখানে ট্যাক্স সহ এর থেকে কমে পাবেন ইনশাল্লাহ। তো হচ্ছে আপনার যখন হচ্ছে কমে দরকার আমাদের সাথে সরাসরি হোয়াটসঅ্যাপ আছে, আমাদের হচ্ছে লাইভ চ্যাট আছে, আপনি যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট আপনাকে দিয়ে দিব, সমস্যা নেই। এরপর হচ্ছে আপনি একটু কাট করে নর্মালি কন্টিনিউ করবেন। আপনার যদি আদার্স ডোমেন প্রয়োজন হয়, যেমন ডট কম ডট বিডি, আপনি সেটা হচ্ছে এখানে সার্চ করলে আপনার সেটা এসে পড়বে ইনশাল্লাহ। এই যে ডট কম ডট বিডিও চলে আসছে। এভাবে হচ্ছে আপনি Hostazy থেকে আপনার কাঙ্ক্ষিত ডোমেনটি নিয়ে নিতে পারেন। আর হচ্ছে আপনি আমাদের চাইলে হোস্টিং প্যাকেজগুলো দেখতে পারেন, আমাদের হচ্ছে বিটিএক্স বিপিএসগুলো দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।